এবং অন্য কোনো উপায় নাই যার মাধ্যমে আমরা নাগরিকদের ভয়েসটা ক্যাপচার করতে পারি অ্যাট দ্যাট ফিগার সামথিং ইন আওয়ার পলিসি মেকারস ওই জায়গাটাতে আমাদের আস্তে আস্তে যেতে হবে যাতে এতটা ডিস্ট্রাবশন না হয়ে কীভাবে নাগরিকদের যে চাহিদাগুলো যে দাবিগুলো আছে সেটা জনপ্রতিনিধির মাধ্যমে কাছে পৌঁছানো যায় এবং জনপ্রতিনিধিরা সেটা সমাধানের উদ্দেশ্যে কাজ করে এইভাবে আসলে চলতে পারে না যেখানে শুধুমাত্র আন্দোলন অবস্থান অনশনই একমাত্র উপায় আপনার ভয়েস জানানোর জন্য আপনার দাবিগুলো জানানোর জন্য সমদের ব্যাপারে তো বললাম আসলে আমাদের এই জায়গাটাতেও আসতে হবে যেখানে যে পরিকল্পনাগুলোই করা হয় রাজনীতিবিদ হোক আল্লাহ হোক যে পরিকল্পনাগুলো করা হয় সেগুলো যাতে সাথে সাথে বাস্তবায়নের উপরেখা থাকে আপনারা হয়তো ওয়ার্কশপেই দেখেছেন যে

পালন করা উচিত আমাদের তরুণদের আমি আপনার সাথে কথা বলেছি দেশের প্রায় প্রত্যেকটা জেলায় গিয়েই তরুণদের সাথে দেখা হয়েছে কথা হয়েছে আপনাদের মধ্যে একটা অন্যরকম এখন উচ্ছ্বাস আছে আগ্রহ আছে দেশের জন্য আপনারা কাজ করতে চান স্বপ্ন দেখছেন তো আমাদের রাজনীতিবিদ হিসেবে দায়িত্ব হচ্ছে এই তরুণরা যারা দেশের জন্য কাজ করতে চায় দেশ নিয়ে স্বপ্ন দেখছে তারা যাতে একটা সুস্থ সুন্দর পরিবেশের রাজনীতিতে সম্পৃক্ত হতে পারে সেই ব্যবস্থাটা করে দেয়

বেশ কয়েকটা দেশে আছে ইন্দোনেশিয়াতেও আছে তারা ভোট দিতে পারে আমরা যে খুব তরুণ একটা দেশ ভোট দিতে পারার মাধ্যমে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত হয়ে যাবেন এবং অনেকগুলো রিসার্চ আছে যেখানে দেখা যায় যারা গণতন্ত্রের পরবর্তী নির্বাচনের মধ্যে তাদের ভোট দেওয়ার প্রবণতা বেশি থাকে অর্থাৎ ডেমোক্র্যাটিক প্রসেসে ইয়াং পিপলদেরকে ইনক্লুড করার একটা উপায় আহ তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত করে ফেলা নারীরা যারা নারী রাজার সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত করার প্রয়োজন এবং এই ক্ষেত্রেও একটা স্ট্রাকচারাল চেঞ্জ আনার প্রয়োজন আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে প্রস্তাব দিয়েছিলাম যে আমাদের যে সংরক্ষিত আসন আছে সেটা পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করা অর্থাৎ মিনিমাম পঁচিশ পার্সেন্ট রেপ্রেজেন্টেশন থাকবে জাতীয় সংসদে এবং এটা সরাসরি ভোটের মাধ্যমে আসবে বর্তমানে যে পদ্ধতি যেখানে দল নমিনেট করছে নারীদেরকে সেখানে কিন্তু সেই নারী সাংসদের দায়বদ্ধতা দলের সেই নেতার প্রতি থাকে যে তাকে নমিনেশন দিচ্ছে জনগণের প্রতি থাকে না এবং যেহেতু তার নিজস্ব আসন নাই ইভেন সংসদে যাওয়ার পরে তিনি যে তার কনস্টিটুয়েন্সির কাছে সে কথা বলবেন তাদের প্রতি লায়বদ্ধতা থাকবে ভালো করলে তাদের প্রশংসা পাবে খারাপ করলে তাদের প্রতি লায়বদ্ধ থাকবে সেই ব্যবস্থাটা বর্তমানে নাই কিন্তু যদি সরাসরি নির্বাচনের মাধ্যমে নারীরা সংসদে যেতে পারে তখন তাদের তৃণমূলে যেতে হবে মানুষের সাথে কথা বলতে হবে তার দৃষ্টি হার করতে হবে তারপরে যখন সংসদে যাওয়া হয় সংসদে যাওয়ার পরে এই মানুষগুলোর সাথে আবার তার যোগাযোগ করতে হবে যে প্রমেসিং তারা করেছিলেন সেটার ভিত্তিতে কাজ করতে হবে না করতে পারে সেখানে তার জায়গা ছুটি হবে আনফরচুনেটলি এখানে অতীত পার্টিগুলো একসাথে আসতে পারেনি কিন্তু এই পরিবর্তনগুলো করার প্রয়োজন তরুণদের জন্য নারীদের জন্য আমার মনে হয় এটা শুধুমাত্র নাগরিক পার্টি না রকম একটা দলের এজেন্ডা না এটা ক্রস পার্টিস একটা ইস্যু হচ্ছে যেখানে সকল রাজনৈতিক দলের একসাথে কাজ করে কি করে এই বিশাল জনগোষ্ঠীদেরকে আমরা পলিসি মেকিংয়ে এবং তৈরি প্রসেসে অন্তর্ভুক্ত করতে পারি সেই জন্য স্ট্রাকচারাল চেঞ্জেসগুলোতে একমত হওয়া সেই যে কথাটা বলবো আমাদের প্রবাসী ভাই জন্য ওনারা অভ্যুত্থানে অনেক বড় রোল প্লে করেছেন সেই ক্ষেত্রে অন্তত সরকারের প্রমিস ছিল যে এই নির্বাচনে তারা ভোট দিতে পারবেন আবারও যে কথাটি শুরু করেছিলাম যে পরিকল্পনা হয় বাস্তবায়নের ক্ষেত্রে ফসটা খুব দুর্বল থাকে প্রবাসী ভোটিংয়ের ক্ষেত্রেও আমরা বারবার দেখতে পাচ্ছি রূপরেখাটা খুব একটা শক্ত না রেজিস্টার করতে অনেক সমস্যা হচ্ছে তো এই ক্ষেত্রেও আমাদের যারা বাস্তবায়ন করবেন ইলেকশন কমিশন রাজনীতিবিদ এই জায়গাগুলিতেও সচেতন থাকা উচিত এবং ডেভেলপ ইন দ্য ডিটেল সো ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে খুব শক্ত হওয়া উচিত আর আমরা বিশ্বাস করি যে রাজনীতি আর আগের মতো থাকবে না আগে যেমন কিছু পেশিশক্তির রাজনীতি ছিল সেই রাজনীতি আর চলবে না রাজনীতি বদলে গেছে এবং রাজনীতি বদলে গেছে আপনাদের জন্য যারা নতুন রাজনীতিতে বিশ্বাস করেন যারা বিশ্বাস করেন যে We are trying to rebuild. So, rebuild takes a lot of time and effort. And it will take effort from people like you who will stay persistent and will work for the betterment of the country. Thank you.